দেখেন বন্ধুরা, একটা কুকুর ফ্যাক্টরির ভিতরে ঢুকছে। আবার মনে করবেন যে না এটা বাসা, এই জন্য রাস্তা দেখালাম। দেখেন ফ্যাক্টরির ভিতরে ঢুকে পড়ছে। বৃষ্টি হচ্ছে বাইরে আজকে প্রচুর, এই জন্য ভিতরে এসে আমি ওকে জিজ্ঞেস করতেছি, কি রে তুই এখানে কেন? কিছু কয় না, নড়েও না চড়েও না। দেখেন একটা কুকুর, দেখেন কত বড় সাহস, ফ্যাক্টরির ভিতরে এসে শুয়ে আছে। আমার অপারেটরে কইলাম, দেখেন ওস্তাদ কোন এসায়। কয় না থাক, কুকুর বৃষ্টি হচ্ছে বাইরে, তাও ওখানে শুয়ে আছে, থাক সমস্যা নাই। এখন কিন্তু সন্ধেবেলা, সন্ধে মনে হয় ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো বৃষ্টির কারণে ও ভিতরে এসে বসে আছে। তো দেখুন আমি কিন্তু সাথে কথা কইতেছি, আওয়াজ যদি দেই তাহলে অনেক শব্দ, মেশিনের শব্দ, এই জন্য আওয়াজটা দিলাম না। তারপরে চেষ্টা করবো আমি দেওয়ার জন্য, এই জন্য শোনা যাবে না আওয়াজ, এই জন্য দেই নাই। তো ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত দেখুন। কুকুর কিন্তু নড়েও না চড়েও না, দেখুন সবাই।